দেখতে হুবহু গাড়ি, কিন্তু মাটিতে নয়, এই গাড়ি চলে জলে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক জলাশয় শনবিলে দাপিয়ে বেড়াচ্ছে এই বিস্ময়কর গাড়ি। অভি রায় নামে এক মেকানিকের উদ্ভাবিত এই ওয়াটার কারের কেরামতি দেখতে এখন শনবিলে পর্যটকদের ভিড়। অভির উদ্ভাবিত ওয়াটার কার এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তেমন কোনো কারিগরি জ্ঞান ছাড়াই বদরপুরের বাগুয়া নটিলা গ্রামের বাসিন্দা অভি ওরফে মদন রায় নিজ উদ্যোগে একটি গ্যারেজ চালু করেন। তার গ্যারেজের নাম জনতা টাটা মারুতি ওয়ার্কশপ। নিজের গ্যারেজেই মাসখানেকের চেষ্টায় বানিয়ে ফেলেন বিস্ময়কর ওয়াটার কার। অভির নিজের মুখেই শুনুন।
এটা আমি 8-10 বছর ধরে এটা আমি কাজ চালাইয়া যাই, আর ছোটোখাটো ছোটোখাটো জিনিস আমি বানাইয়াও আইয়ার। তো আমি একটা জিসিবিও বানাইছি, একটা হেলিকপ্টারও বানাইছি। হেলিকপ্টার বর্তমানে সম্পূর্ণ, এটা সম্পূর্ণ কর্ম। একটা জলের উপরে গাড়ি দৌড়ায় একটা আমি বানাইছি। এটা বর্তমানে শনবিল নিয়ে এটা চালানো।
এর আগেও নানা ধরনের জিনিস বানিয়েছেন অভি, এমনকি একটি হেলিকপ্টার বানিয়েও ওড়াতে সক্ষম হয়েছেন। তবে এসব কাজে আর কারো কোনো সহযোগিতা পাননি বলে জানান তিনি।
কাজ করতে গিয়ে আপনাদের কি অসুবিধা হয় বা নানান ধরনের কোনো সহযোগিতা পান নাকি?
না, এখনো কোনো সহযোগিতা পাইছি না। তবে একটা সার্কেল অফিস তো নেই বদরপুর, একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হয়েছে আমাদের।
তবে বদরপুরের সার্কেল অফিস থেকে একটি শংসাপত্র পেয়েছেন অভি। পেশা হিসেবে গ্যারেজ চালান অভি, কিন্তু মন পড়ে থাকে নানা উদ্ভাবনী ভাবনায়। ওয়াটার কার উদ্ভাবনের আগেও বেশ কিছু জিনিস সফলভাবে উদ্ভাবন করেছেন এই আত্মবিশ্বাসী তরুণ। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.